আমরা কবি জীবনানন্দ দাশের এক বিখ্যাত কবিতা পড়েছিলাম, যেখানে তিনি বলেছিলেন, নগরের পথে পথে দেখেছ অদ্ভুত এক জীব, ঠিক মানুষের মতো কিংবা ঠিক নয়, যেন তার ব্যঙ্গ চিত্র বিদ্রুপ বিকৃত। আজকে আমরা যে গল্পটি নিয়ে আলোচনা করতে চলেছি, সেই গল্পটিতে আমরা এরকম ধরনের বেশ কিছু চরিত্র দেখতে পাবো। মানিক বন্দ্যোপাধ্যায় চিরকালই বাস্তবসম্মত গল্প, বাস্তবসম্মত কথা সাহিত্য, আমাদের বাংলা সাহিত্যকে যারা অতি বাস্তবমুখী করেছিলেন বা বাস্তবতাকে সাহিত্যের মধ্যে, বাংলা সাহিত্যের মধ্যে যারা অনুপ্রবেশ ঘটিয়েছিলেন, তাদের মধ্যে মানিক বন্দ্যোপাধ্যায় একজন। তার কথা সাহিত্যে বিভিন্নভাবে মানুষের মনস্তত্ত্ব এবং সমাজতত্ত্বের এক অদ্ভুত মেলবন্ধন দেখতে পাই। আজকে আমরা যে গল্পটি নিয়ে আলোচনা করব তার নাম দুঃশাসনীয়, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, যেটি কিনা বিশ্বযুদ্ধকালীন, দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন পরিস্থিতির বস্ত্র সংকটকে কেন্দ্র করে লেখা হয়েছিল। এর আগে শিল্পী নামক একটি গল্পে আমরা কিন্তু এই বিষয়টা কিছুটা হলেও পেয়েছিলাম, কিন্তু সেই গল্পের মধ্যে এক ধরনের সমাজ বাস্তবতা ছিল, ভয়ঙ্কর বিষয় ছিল না। সমাজের ভয়ঙ্কর রূপ যখন মানুষের জীবনের মধ্যে নেমে আসে তখন যে কি হয়, সেটাই কিন্তু এই দুঃশাসনীয় নামক গল্পতে মানিক বন্দ্যোপাধ্যায় তুলে ধরছেন। সাহিত্যের পথের আজকের যে পর্ব, তাতে আমরা সেই কারণে পড়ে নেব দুঃশাসনীয় নামক গল্পটি এবং জেনে নেব সেই সম্পর্কে বেশ কিছু কথা। প্রথমেই একটি বিষয় বলে দিই যে এই যে আমি আজকে আলোচনাটি করব, সেটি কেউ যদি চায় তাহলে সেটিকে নোট হিসেবে লিখে নিতে পারে, কারণ আমি ওইরকম ভাবেই তৈরি করে আজকে বিষয়টি নিয়ে আলোচনা করব বা সম্পূর্ণভাবে বলে দেব। তাই তোমরা যারা চাইছো যে দুঃশাসনীয় গল্পের কোনো প্রশ্নের উত্তর লিখতে, সব ক্ষেত্রেই এই যে আজকের আলোচনাটি সব ক্ষেত্রেই কাজে লাগবে, সেই জন্য ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। এই গল্পটি আলোচনা করবার আগে আমাদের বাংলার এক ইতিহাস সম্পর্কে ছোট করে জেনে নেওয়া উচিত। এই বস্ত্র সংকট নিয়ে সম্ভবত অতটা আলোচনা হয় না যতটা খাদ্য সংকট নিয়ে করা হয়।
কিন্তু এই গল্পে দেখানো হচ্ছে যে খাবার আমাদের পেটে নাও থাকতে পারে, তাহলেও খুব একটা অসুবিধে নেই, কিন্তু পরিধেয় বস্ত্রটা যদি না থাকে তাহলে বাড়ির মহিলাদের কি অবস্থা হয়। এবং গল্পটি শেষ হচ্ছে এক অদ্ভুত পরিসমাপ্তিতে। মানে ওই লাইনটি যারা, অবশ্যই আমি বলবো যে গল্পটি প্রথমে ভালোভাবে পাঠ করবার পর তবেই আমার এই ভিডিওটি দেখতে, না হলে বুঝতে হয়তো অসুবিধা হবে না, কিন্তু যে কোনো টেক্সটকে অবশ্যই ভালোভাবে পড়া উচিত। গল্পটির শেষ অদ্ভুতভাবে শেষ হচ্ছে, সে কথায় আমরা পরে যাচ্ছি, কিন্তু ইতিহাসটা আমাদের একটুখানি জেনে নিতে হবে। মোটামুটি ভাবে 1941 থেকে 43-এর মধ্যবর্তী সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে গোটা দেশের সঙ্গে সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাও কিন্তু বিপর্যস্ত হয়ে পড়ে। আমাদের বিশ্বযুদ্ধের সময় যে এরকম কাণ্ড ঘটেছিল সেটা আমরা মোটামুটি সকলেই জানি। যুদ্ধে সৈনিকদের খাদ্য যোগানের জন্য দেশ থেকে খাদ্যশস্য উধাও হতে শুরু করে, বাড়তে থাকে নিত্য প্রয়োজনীয় বস্তুর বাজার মূল্য। এই পরিস্থিতিতে মুনাফাবাজ কিছু মজুরদারদের তৈরি, মানে মুনাফাবাজ কিছু মজুরদাররা এক কৃত্রিম বস্ত্র সংকট তৈরি করেন, যার ফলে সাধারণ দরিদ্র মানুষ অসহায় হয়ে ওঠে। মনে রাখতে হবে এই পুরো বিষয়টাই কিন্তু ম্যান মেড ছিল। আমাদের জামা কাপড় পাওয়া যাচ্ছে না বা সুতো পাওয়া যাচ্ছে না, কাপড় পাওয়া যাচ্ছে না, এটা কিন্তু একেবারেই একটি অবাস্তব বিষয়, পুরোটাই ম্যান মেড ছিল। যেটা দেখা যায় যে খাবার খেয়ে দৈহিক জীবন ধারণের অপেক্ষা বস্ত্র পরিধানে আবরু রক্ষা করা সভ্য মানুষের প্রথম প্রয়োজন, প্রাথমিক প্রয়োজন, এটা আমরা জানি, খাদ্য, বস্ত্র, বাসস্থান। সেই কারণেই খাদ্য যেরকম ভাবে যদি আমাদের সামনে না থাকে আমরা যেরকম খাদ্যের অন্বেষণ করব, সেরকম ভাবেই যে বাজার থেকে যদি হঠাৎ কাপড় উধাও হয়ে যায় তবে সাধারণ দরিদ্র মানুষ এক জোড়া কাপড়ের আশায় সম্ভব অসম্ভব সকলের দ্বারে ঘুরতে থাকে। সেই সময় এই বিষয়টি ঘটেছিল। মানুষের গা থেকে তার আবরু খুলে নেওয়ার এই হীন চক্রান্তটির সঙ্গে মহাভারতের দুঃশাসন কর্তৃক দ্রৌপদীর বস্ত্রহরণের যে সাদৃশ্য, সেই সাদৃশ্য থাকার কারণেই এই গল্পটির নাম করা হয় দুঃশাসনীয়। আমি এই আলোচনার শেষে দুঃশাসনীয় গল্পের নামকরণ সম্পর্কে আরেকটু আলোচনা করে দেব। তবে আমরা একটা জিনিস খেয়াল করতে পারি যে এই প্রেক্ষাপটে রচিত গল্পের এই রকম নাম মানিক বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন, যিনি কিনা মানিক বন্দ্যোপাধ্যায়, যিনি বামপন্থী মতাদর্শে বিশ্বাসী লেখক হিসেবে তার হয়তো উচিত ছিল এই শোষক মজুরদারদের যে শ্রেণী, তাদের হীন চক্রান্তের উন্মোচন করে তার প্রতিবাদ করা। কিন্তু এই গল্পে মানিক সেই গোষ্ঠী চেতনার দিকে আক্রমণ করে কোনো কিছু বললেন না বা তার নিজস্ব মতামত রাখলেন না, সেই দিকে গুরুত্ব দিলেন না। তিনি বস্ত্র সংকটের প্রেক্ষিতে নানা ব্যক্তির আচরণকে এই গল্পের মধ্যে তুলে ধরলেন, যে কারণে এটি একটি দেশগত ট্র্যাজেডির গল্প হতেই পারত, কিন্তু হয়ে দাঁড়ালো কি ব্যক্তিগত ট্র্যাজেডির গল্প। দুঃশাসনীয় নামক এই যে গল্পটি, সেই গল্পটি একটি ব্যক্তিগত ট্র্যাজেডির গল্প। এই গল্পে প্রচুর চরিত্র রয়েছে, প্রত্যেকটি চরিত্রের যে নিজস্ব অবস্থা, তার যে অবস্থান, তার যে কষ্ট, এগুলিকেই কিন্তু তুলে ধরা হলো। এটি কিন্তু প্রত্যেকটি ছোট ছোট চরিত্রের ব্যক্তিগত ট্র্যাজেডি একত্রিত হয়ে একটি প্রধান ট্র্যাজেডিতে পরিণত হলো। সামাজিক সমস্যা হিসেবে এই গল্পতে কিন্তু এই বিষয়টাকে লেখক দেখালেন না, যেটা একটা ভীষণ সুন্দর একটি কৃতিত্ব আমরা বলতে পারি। তবে হ্যাঁ, সমাজ এই গল্পে যে একেবারে নেই তা আমরা বলতে পারবো না। মানিক বন্দ্যোপাধ্যায় এক অসাধারণ কথন কৌশল অবলম্বন করে গল্পের উপজীব্য গ্রামের দরিদ্র মানুষদের সামাজিক অবস্থান এবং তাদের বিপরীতে নাগরিক মানুষদের তাদের সম্পর্কে যে ভ্রান্ত ধারণা, সেইটাই কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করলেন। এমনকি আব্দুল আজিজ এবং সুরেন ঘোষ এই যে চরিত্ররা, এদের বিরুদ্ধে যে হতাশ ম্রিয়মাণ জনতাকে দাঁড় করিয়ে দেশগত ট্র্যাজেডির রূপটিকে কিন্তু অসাধারণভাবে অঙ্কন করলেন। আমরা এই গল্পে দেখতে পাবো কয়েকটি, এই গল্পটিতে ভাগ করা রয়েছে, পর্ব বিভাজন, কোনো নাম্বার নেই, কিন্তু আমরা দেখতে পাবো একটা জায়গায় আব্দুল আজিজ এবং সুরেন ঘোষ, যারা কিনা ওই অঞ্চলের বেশ প্রতিপত্তিশালী দুটি মানুষ, যারা কিনা বলেছিল যে বস্ত্র এনে দেবে, কিন্তু তারা দেয়নি, সেটি না করে সেই বস্ত্রগুলিকে অন্য কোথাও বেশি পয়সাতে চালান করে দিয়েছিল। তখন তাদের সামনে যখন গোটা গ্রামের সাধারণ মানুষ দাঁড়িয়ে প্রতিবাদ করছে, সেইখানে গিয়ে কিন্তু এই যে একটা দেশগত ট্র্যাজেডির যে বিষয়, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। কিন্তু সেই চিত্র থেকেও বেশি মনোগ্রাহী হয়ে উঠেছে গল্পের অভ্যন্তরে থাকা কয়েকটি পরিবারকে কেন্দ্র করে ব্যক্তিগত ট্র্যাজেডির পরিণতি, যা সত্যি ভয়ঙ্কর। প্রচুর চরিত্র এখানে রয়েছে, প্রত্যেকের আলাদা আলাদা নামকরণ যদিও লেখক করেছেন, কিন্তু তা সত্ত্বেও তাদের সমস্যাটা কিন্তু একই। কিরকম না, ভোলানন্দী নামক একজনকে আমরা পাচ্ছি। ভোলানন্দীর পরিবারে যে লম্বা কাপড়খানি অবশিষ্ট ছিল তা ভোলার বউ ভোলার মেজ ছেলে পটলের বউ পাঁচি, মেয়ে শিউলি পর্যায়ক্রমে ব্যবহার করে বাইরে বেরোতে পারত। এবারে আমাদের যুগে দাঁড়িয়ে একটা প্রশ্ন হতেই পারে যে এত কাপড়ের সংকট নিয়ে মাথা ঘামানোর কি আছে, কারণ বস্ত্র তো আমাদের বাড়িতে একের অধিক থাকে এবং তা আমরা বিভিন্নভাবে ব্যবহার করে থাকি, কিন্তু তখনকার দিনে সেটা ছিল না। হয়তো বাড়িতে পরার একটা দুটো কাপড় ছিল, বাইরে পরার একটি মাত্রই কাপড় ছিল। এটাই স্বাভাবিক এবং সাধারণ জিনিস ছিল, যেটা আজকে আমাদের কাছে খুব অস্বাভাবিক বলে মনে হচ্ছে। এটা কিন্তু তখন বহুকাল ধরে সেই একই কাপড় পরতে পরতে তা জরাজীর্ণ হয়ে যেত, বাইরে বেরোনোর উপযুক্ত থাকতো না কিংবা নষ্ট হয়ে যেত। এতদিন ধরে এটা চলতে থাকার কারণেই কিন্তু এই অবস্থা হয়েছে। এমন নয় যে আজকে বস্ত্র সংকট দেখা দিয়েছে বলে কালকে বাড়িতে কাপড় নেই। তাহলে ভোলা নন্দীর পরিবারের প্রত্যেকটি মহিলা তারা একটি মাত্র কাপড়কে ব্যবহার করে কিন্তু বাইরে বেরোতে পারছে। এই পরিস্থিতিতে পাঁচি, যে পাঁচির কথা বলা হচ্ছে, মেজ ছেলে পটলের বউ পাঁচি, তার কিনা বেশ কম বয়স, হয়তো সে কৈশোর থেকে যৌবনে সবে পা দিয়েছে, সে এই অবস্থাটাকে মেনে নিতে পারছে না। হু হু করে কেঁদে উঠছে আর বলে, আর সয় না, কতকাল এমন কয়েদ হয়ে থাকবো মা। তখন আমরা পাঁচি নামক এই যে বিবস্ত্র যে কিশোরী সবে যৌবনে পা দেবে, তার যেই গৃহবন্দী থাকার দুঃখটা অনুভব করতে পারি। আমরা দেখতে পারি গল্পে সে মাটি মেখে বা গায়ে মাটি মেখে তার যে লজ্জা সেটাকে তার মধ্যে একটা আবরণ আনার চেষ্টা করছে, কিন্তু মাটি কি সেই লজ্জাকে আবরণ করতে পারে? এই এক সাধারণ স্বাধীন এক কিশোরী যার স্বাধীনভাবে গ্রামে বিচরণ তার পক্ষে খুব স্বাভাবিক, তার প্রবল অস্বাচ্ছন্দ্যের যে লজ্জা, সেই অবস্থায় লজ্জাবদ্ধ অবস্থায় তাকে দিন কাটাতে হচ্ছে। পাঁচির পক্ষে এটা এক চরম ট্র্যাজেডি। বৈকুণ্ঠ মল্লিক নামে আরেকটি চরিত্র পাই। বৈকুণ্ঠ মালিক পরিশ্রমী একজন কৃষক, সে পড়েছে মহাদ্বন্দ্বে। সে একটি মাত্র কাপড় জোগাড় করতে পেরেছিল, তা সে দান করেছে বোনের লজ্জা নিবারণের জন্য, বউকে সে দিতে পারেনি। যে কারণে সে সারাদিন ঘরের বাইরে অপেক্ষা করেও যখন তার বউকে দেখতে পায় না, কারণ ওই সময় গল্পে লেখা আছে সব মেয়েরা অন্তঃপুরে থাকতো এবং রাত্রির হলে তারা ভূতের মতো প্রেতের মতো বাইরে বেরোতো তাদের সমস্ত কাজ শেষ করার জন্য। অন্ধকারকে তারা আবরু হিসেবে ব্যবহার করত, কিংবা বাড়িতে পড়ে থাকা কোনো মানে শতচ্ছিন্ন কাপড়, কিংবা বলা হয়েছে যে এতে যাওয়ার বাথরুমের যে চট থাকে টাঙানো হতো সামনে দরজার মতো, সেই চট কিংবা শতচ্ছিন্ন বস্তা, এগুলি পরে তাদের বাইরে যেতে হতো। কি ভয়ঙ্কর অবস্থা, আমাদের ভাবলেও কিরকম লাগে। কিংবা জলের মধ্যে ডুবে গিয়ে গলা বার করে থাকলে মনে হতো তারা সব থেকে বেশি বোধহয় সুরক্ষিত রয়েছে। এরম এক অবস্থায় তার বউ মানদা ভেতর থেকে জবাব দিচ্ছে, মুখ পোড়া বজ্জাত, বোনকে কাপড় দিয়ে বউয়ের সঙ্গে মশকরা, যমের অরুচি লক্ষ্মী ছাড়া। তার প্রবল রাগ তার স্বামীর প্রতি বেরিয়ে আসছে, কারণ সে পরার কাপড় দিতে পারছে না। অতি সাধারণ কৃষক বৈকুণ্ঠের বৈকুণ্ঠ এখানে মহা এক ট্র্যাজিক নায়ক হিসেবে যেন একা দাঁড়িয়ে থাকে, যার কিচ্ছু করার নেই। সে কার লজ্জা আবরণ করবে, বোনের নাকি বউয়ের? গোকুলের বোন মালতী এই প্রবল বস্ত্র সংকটের প্রেক্ষাপটে বেনারসি পরা পটের বিবি বিপিন সামন্ত বা ওরকমই কোনো চরিত্রের সঙ্গে তার চলে যাচ্ছে আমরা দেখতে পাই। তারই সঙ্গে আরেকজন যাচ্ছে যার নাম বিন্দি, যে কিনা সধবা হওয়া সত্ত্বেও এক সাদা থান পরে এই সমস্ত নারী লোলুপ চরিত্রগুলির সঙ্গে হাঁটা দিচ্ছে। আমরা যারা অশনি সংকেত পড়েছি আমরা এরম চরিত্র পেয়েছি। দুমুঠো ভাতের জন্যে তখন নিজের দেহকে বিক্রি করতে, অন্যের বিক্রি করতে মানে বিলিয়ে দিতেও তারা পিছপা হতো না। কিছু করার নেই তাদের, তাদের কাছে তখন সম্ভ্রম নাকি ভেতরের সম্ভ্রম রক্ষা করবে সেটা তারা বুঝতেই পারে না। সেই কারণে এইরকম নারী শরীর লোভী চরিত্রগুলিরও জন্ম হয় এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, এবং এরাও পরিস্থিতির দাস হয়ে যায়। এবং আমরা দেখতে পাই বিন্দি মাঝপথে ভেঙে পড়ছে, কারণ তার স্বভাবোচিত যে বিষয় নারী সুলভ সেটা তাকে এগিয়ে যেতে দিতে চাইছে না, ভয় পাচ্ছে সে। ভূতির ছেলে কানু খিদের জ্বালায় কাতর হয়ে ওঠে, কিন্তু ভূতি তা সত্ত্বেও খাবার দিতে পারে না। তার কারণ কি? বাড়িতে খাবার আছে কিন্তু দিতে পারছে না, কারণ তার এই বেআব্রু দশা দেখে যদি ছেলেটা হাসে। আগে একদিন নাকি তার ছেলে তার মায়ের ওইরকম অবস্থা দেখে হেসে উঠেছিল, সেটা ভূতির জন্য অসম্ভব অপমান, মানে অপমানের একটি চিত্র হয়ে পড়ে। এবং আমরা জানতে পারি যে এই যে কিন্তু সেদিন হঠাৎ তাকে উলঙ্গ দেখে কানু যেমন হিহি করে হেসেছিল, আজও যদি সেরকম হাসে। চোখ ফেটে জল আসতে চায় ভূতির, জল পড়ে না, জল শুকিয়ে গেছে চোখের, চোখ শুকনো, জ্বালা করে আজকাল কাঁদতে চাইলে। তখন ছেঁড়া মাদুরটাকে জড়িয়ে সে ভাত শিকের ওপর থেকে পারতে গেলে সেই ভাত মেঝেতে পড়ে যায়, সেই তার ওপরেই ধপ করে বসে পড়ে দুহাতে মুখ ঢেকে হু হু করে কেঁদে ওঠে ভূতি। আঙুলের ফাঁক দিয়ে গড়িয়ে ফোঁটা ফোঁটা জল মিশতে থাকে মেঝে ভাত ভেজানো জলের মধ্যে। কি অসাধারণ লেখা, কিরম বুকের ভিতরটা কিরম করে ওঠে শুনলে।
এবং যখন সে পড়ে যায় মাদুরটাকে ছুঁড়ে ফেলে দেয় যে কি হবে এই একটু আবরু রক্ষা করে, যখন কিছুই রইল না, যখন নিয়তির অমোঘ ক্ষমতার কাছে তাকে পরাজিত হতে হচ্ছে। এই গল্পের যদি সব থেকে স্পর্শকাতর চরিত্র কেউ থাকে সে হলো রাবেয়া। তার জীবনে যে ট্র্যাজেডি ঘটেছে সম্ভবত বাকি আর চরিত্রগুলির অন্তত লেখক এই গল্পে বলেননি ঘটেছে কিনা। আনোয়ার ও রাবেয়ার সংসারের যে ট্র্যাজেডি সেটি সত্যি আমাদের ভীষণ মনে লাগে। দারুণ দুর্ভিক্ষের দিনেও রাবেয়া কিন্তু লড়াই করে বেঁচে থেকেছে। আজ কাপড়ের জন্য সে মরণ কামনা করে। বিবিকে যে পরনের কাপড় দিতে পারে না সে কেমন মরদ, তার আবার শাদি করা কেন, রাবেয়া বলে। চুনের বস্তা ঢাকা গায়ে দিয়ে জরাগ্রস্ত অভিমানী আমি না কথাও আমরা জানতে পারি, যে উক্তি করে বলে আজ ঠিক মরবো, এই বস্তা মুড়ে কবর দেবে। শেষ পর্যন্ত আনোয়ার রাবেয়ার জন্য কিন্তু কোনো কাপড় আনতে পারেনি। সে বলেছিল যে তাকে কাপড় এনে দেবে, কিন্তু তা সত্ত্বে মাঝখানে ওই আব্দুল আজিজ আর সুরেন ঘোষের যে বিস্তারিত বর্ণনা সেটা আমরা পাই এবং আমরা দেখতে পাই যে কাপড় জোগাড় করতে পারেনি, তাও সে মনে করে যে হয়তো পরের দিন এনে দেবে। এবং গল্পের শেষটাতে আমরা দেখতে পাই যে সে এসে তার স্ত্রীকে বলছে যে কাপড় আনতে পারেনি, এবং সেটা শুনে রাবেয়া কিন্তু খুব শান্ত থাকছে। আনোয়ারকে খাইয়ে নিজে খেয়ে শানকি আর কলসি নিয়ে রাবেয়া ঘাটে গেল আর ফিরল না। এই জায়গাটা একটুখানি পড়ে নেওয়ার মতো। হাওয়া এসে রাবেয়া তার কাছে বসে, তেল নেই, দ্বীপহীন অন্ধকার বাড়ি, অন্ধকার বলেই বুঝি পায়খানার ছেঁড়া চটের পর্দা জড়িয়ে নিজের কাছে রাবেয়া লজ্জা কম পায়। তখন ও বলে, ওর স্বামী বলে যে খাবেনি চল, ও বলে চল। দাওয়ায় গাঢ় অন্ধকার থেকে ক্ষীণ চাঁদের আলোয় উঠোনের আবছা অন্ধকারে নেমে রাবেয়া একটু দাঁড়ায়। তারপর আনোয়ারকে অবাক করে গায়ে জড়ানো চটটা খুলে ছুঁড়ে দেয় উঠোনের কোণে। ঘৃণা লাগে বড়, গা কুটকুট করছে। আনোয়ারের একটু ধাঁধা লাগে, একটু ভয় করে। ফের নে নি। ঘর থেকে ভরা কলসি এনে রাবেয়া মাথায় উপুড় করে ঢেলে দেয়। গায়ের ছেঁড়া কুর্তিটা খুলে চিপে নিয়ে চুল ঝেড়ে গা মোছে। পানি ঢেলে দিলি সব, ফের আনবো। আনোয়ারকে খাইয়ে নিজে খেয়ে শানকি আর কলসি নিয়ে রাবেয়া ঘাটে গেল, আর ফিরল না। কাপড় যে দিতে পারে না এমন মরদের পাশে আর শোবে না বলে রাবেয়া একটা বস্তায় কতগুলো ইট পাথর ভরে মাথাটা ভেতরে ঢুকিয়ে গলায় বস্তার মুখটা দড়ি জড়িয়ে এঁটে বেঁধে পুকুরের জলের নিচে পাঁকে গিয়ে শুয়ে রইল। কি অসম্ভব কঠিন এই জায়গাটা, আমাদের ভাবতে কিরকম অবাক লাগে, যেন আত্মহত্যা নয়, পতি প্রেমিকা এক বধূর প্রবল অভিমান যে তুমি আমাকে আমার প্রয়োজনের জিনিসটা এনে দিতে পারোনি, তাই আমি তোমার পাশে শোবো না, অন্য কারুর পাশে গিয়ে শুয়ে থাকবো। তাই শেষ লাইনটা হলো পুকুরের জলের নিচে পাকে গিয়ে শুয়ে রইল। এই ঘটনায় রাবেয়ার পক্ষে যতটা না ট্র্যাজেডিক মানে ট্র্যাজিক, তার থেকেও বেশি বোধহয় আনোয়ারের পক্ষে, কারণ তার পৌরুষের কোনো অংশ দিয়েই সে তার বউকে কোনোভাবে রক্ষা করতে পারলো না, না তো তার আবরু রক্ষা করতে পারলো, না তার জীবন রক্ষা করতে পারলো। এখানে শেষে বলতে হয় যে যখন কোনো গণ আন্দোলন সংঘটিত হয় তখন তার পিছনে থাকে জনগণের স্বতঃস্ফূর্ত অংশীদারিত্ব, আর এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদ থেকে জন্ম নেয় প্রত্যেকের নিজ নিজ ব্যক্তিগত ক্ষোভ, মানে এবং ক্ষোভ থেকেও কিন্তু এই আন্দোলনেরই সূত্রপাত ঘটে। মানিক বন্দ্যোপাধ্যায় বস্ত্র সংকট নামক প্রেক্ষাপটের থেকে উদ্ভূত গণ আন্দোলনের কয়েকটি জন্মচিত্র আমাদের সামনে এইভাবে হাজির করেছেন এই গল্পে। ফলত বৃহৎ অর্থে যা দেশগত ট্র্যাজেডি, মানিকের পর্যবেক্ষণীয় বিশ্লেষণী দৃষ্টির দ্বারা তা বহু ব্যক্তিগত ট্র্যাজেডির যোগফল বলে আমরা বুঝতে পারি। শেষে নামকরণ সম্পর্কে কিছু কথা বলে দিই। মহাভারতের সঙ্গে এই কাহিনীর ভাবগত যে ট্র্যাজেডি তার একটা সাদৃশ্য তো অবশ্যই আছে। মজুতদারদের সঙ্গে দুঃশাসনের ক্রিয়াগত ঐক্য, দ্রৌপদী ও সাধারণ নারীদের অসহায়তা, পঞ্চপাণ্ডব ও গ্রামীণ পুরুষদের নিরুপায় ক্ষোভ, এই পুরো বিষয়টাকে একত্রিত করছেন লেখক এই গল্পে। এই যুগের দুঃশাসন যেন আরো জঘন্য। সামন্ত বাবুদের মতো দুঃশাসনেরা দিবালোকে বহিরাঙ্গের বস্ত্র সরবরাহ করলেও সুযোগ সুবিধা মতো অসহায় মানে সাধারণ মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে তার নারীদের নগ্নিকা করে রাখে। এবং এই যুগে দাঁড়িয়ে এমনও মানুষ রয়েছেন, একজন পুলিশ অফিসারের কথা আমরা এই গল্পে জানতে পারছি, যাকে বলা হচ্ছে যে বাড়ির ভিতরে না ঢুকতে, তা সত্ত্বেও এই পুলিশ অফিসার, নাম হলো সুদেব, সে কিনা নন্দজানার বাড়ির মধ্যে ঢুকে তার অন্তঃপুরের নারীদের সম্মুখে পড়ে যায় এবং কি খারাপ অবস্থায় তারা রয়েছে তা সত্ত্বেও তার ওই লোভী লোলুপ দৃষ্টি দিয়ে তাদের যেন লেহন করতে থাকে। মানে ভাবাই যায় না। এ যুগের দুঃশাসনেরা তাই আরো আরো ভয়ঙ্কর সেই যুগের থেকে। এরকম তখন মানে নামকরণের ক্ষেত্রে বলা যায় যে এখন কোনো বাসুদেব নেই, বরং আছে সুরেন ঘোষ, আব্দুল আজিজের মতো লোকেরা, যারা নিজেদের প্রতিষ্ঠা করতে চাওয়ার কামনাতেই ব্যাপৃত। মহাভারতের যে দুটো ক্রিয়ার কথা আমরা জানতে পারি, সেই ক্রিয়ায় যুধিষ্ঠিরের হাতের যে বোড়েরা ছিল, সেই রকমই যেন আজকে সাধারণ মানুষের অবস্থা। ভাগবতের দিক দিয়ে এই বস্ত্রহরণ দুঃশাসনের বস্ত্রহরণের সমান, যা একটি ভবিষ্যতের প্রতি আমাদের দৃষ্টি হরণ করে। শাসনের মতোই বস্ত্রহরণের সমান এই অবস্থাটা। কিন্তু একটি ভবিষ্যতের দিকেও আমাদের চোখ যায়, যেটা মহাভারতেও ঘটেছিল, পরবর্তীকালেও ঘটবে, বারবার ঘটে এসছে। যা হলো যতই দুঃশাসনের মতো মানুষ থাকুক না কেন, শেষ পর্যন্ত তারা সাধারণ মানুষের কাছেই শেষে পর্যদুস্ত হবে। এই যে একটা আশা, সেটা গল্পে কোথাও লেখক বলছেন না ঠিকই, কিন্তু আমরা অনুভব করতে পারি, বারবার আমরা অনুভব করতে পারি। সুন্দর এ গল্পকে আমরা বলবো না, অসম্ভব বাস্তবোচিত কঠিন গল্প এই দুঃশাসনীয়। সম্ভবত মানিক বন্দ্যোপাধ্যায়ের যে কটি গল্প, হ্যাঁ কুষ্ঠরোগীর বউও ভীষণ কঠিন ছিল, কিন্তু এর যে সমাজ বাস্তবতা, তার কাছে কেউ এসে দাঁড়াতে পারে না। আশা করি আলোচনা ভালো লেগেছে। যদি আর কোনো গল্প নিয়ে, আর কোনো বিষয় নিয়ে আলোচনা করার থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।